ছোট ভাইয়ের মৃত্যুর চার মাসের মাথায় বড় ভাইয়ের মৃত্যু, দিশেহারা গর্ভধারিণী মা। ঘটনা মঙ্গলবার রাতে উত্তর চড়িলাম বাজার সংলগ্ন মধ্যপাড়া এলাকায়। ছোট ভাই রাকেশ দেবনাথের মৃত্যু হয়েছিল, ঠিক চার মাসের মাথায় মঙ্গলবার সন্ধ্যায় বড় ভাই উত্তম দেবনাথের মৃত্যু। এলাকায়।
কিতা কমুরে ভাই, আমরা পাড়ার মধ্যে পুরা অলক্ষ্যে ধরছে, অমঙ্গলের চিহ্ন পাড়ার মধ্যে। এখন কেমন একটা পরিস্থিতি। কিছুদিন আগে মারা গেল পঙ্কজশীলের ছেলে দেড় মাসের, তারপরে মারা গেল কাজল নন্দী স্যারের নাতি, আরে হ নাতি। ওখানে আজকা শুনলাম হঠাৎ করে এই সুনীল দেবনাথ যে কীর্তন করে তাইনের বড় ছেলে হঠাৎ করে কালকে অসুস্থ হয়েছে, জীবিত নিছে, ওখানে খবর আইলো মারা গেছে। মানে এটা সহ্য করা।